আজ আবারও তিনটি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম, আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি রান্না করেছি উস্তে আলু ভাজি আর মুরগির মাংস আলু দিয়ে, আর রান্না করছি ডাল লাউ দিয়ে রান্না।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রচণ্ড গরমে মানুষ যখন
অসুস্থ হয়ে পড়ছে, আর আমরা তো বা মহিলারা বাড়িতেই থাকি। আমরা বাড়িতে থেকে মহিলারা সংসারের যাবতীয় কাজ করার পরে দিন শেষে পুরুষদের কাছে শুনতে হয়, তোমরা সারাদিন কি করো? আসলে আমরা মহিলারা সারাদিন কি করি? আজ আমি অল্প মশলাযুক্ত রান্নাগুলো করেছি। আর প্রচণ্ড গরমে আমাদের সব ধরনের আমিষ জাতীয় খাবার খাওয়া উচিত, সেই কথা মাথায় রেখে আমার এই রান্নাগুলো করা। যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও দেখার জন্য। এদিকে আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আর রান্না করতে কি গরম সেটা আমরা মহিলারাই বুঝি। যাই হোক, আজকের রান্নাগুলো খুব মজা হয়েছিল। নিজে রান্না বলে বলছি না, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটার সাথে থাকবেন, আমাকে ভালোবাসবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।